Hi guys, assalamu alaikum, this my new video. Guys, আজকে ক্লে দিয়ে চেরি ফুড বানাবো, চেরি ফল। সো অনেকদিন ধরে ক্লে দিয়ে কিছু বানানো হয় না, ভাবলাম ক্লে দিয়ে কিছু একটা বানাই। অ্যান্ড এই ঝুড়িটার ভিতরে আমার ক্লেটা আছে। ক্লে অনেকদিন ধরে বের করা হয় না, তাই কী অবস্থা আমি নিজেও জানি না। সো let's start, দেখা যাক। ক্লে ইউজই করি নাই আমি বেশি, খালি একটা চকলেট বানাইছিলাম এর আগের ভিডিওতে। সো এটা ডিম পেয়েছি। ডিমের ভিতর কি আছে জানো? ডিমের ভিতর আছে মার্বেল। এগুলোতে আমার কোনো কাজ নেই। এখন আমার লাগবে ক্লে। সো ক্লের জন্য আমার দুইটা কালার ইউজ করতে হবে, যেহেতু চেরি বানাবো। সো চেরি বানানোর জন্য জানো তো কী কী কালার লাগবে। সো এখানে নিয়ে নিয়েছি রেড কালার অ্যান্ড গ্রিন। রেডের সাথে গ্রিন লাগবে, কারণ রেডটা হবে চেরি অ্যান্ড গ্রিনটা হবে, গ্রিনটা দিয়ে বানাবো একটি ডাল অ্যান্ড পাতা। সো সেখানে আমার দুইটা কালার নেওয়ার ডান। এবার বাকি সব ক্লেগুলোকে সরিয়ে ফেলি, চুটকি দিয়ে সরিয়ে ফেললাম। অ্যান্ড এখন এই দুইটা দিয়ে এখন ক্লে দিয়ে এখন বানাবো আমি চেরি। So let's start. অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না, সো অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ওকে, এবার আমি রেড কালারটা নিয়েছি। রেড কালার চেরির জন্য দুইটা থাক লাগবে, তাই আমি দুইটাকে সমানভাবে কেটে নিলাম। কেটে নেবো, এখন গোল করে নেব আমি। কেটে নেওয়া ডান। এখন গোল করতে হবে সুন্দর করে। আমি এখন চুটকিতে গোল করে নেব, দেখো। অ্যান্ড গোল করা ডান। এখন লাগবে হচ্ছে আরও একটা, এটা কি বলে আমি নিজে জানি না, পিছনের ওইটা দিয়ে এটা ই করে দিলাম যাতে ডালটাকে সুন্দরভাবে বসানো যায়, সেই জন্য এটাকে একটু ফুটা করে নিতে হবে। এখন দুটাকে ফুটা করে নিব, দুটাকে ফুটা করে নিতে হবে, কারণ যেহেতু দুইটা ডাল লাগাবো আমি। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব যারা যারা করেনি সাবস্ক্রাইব করে দেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দাও। এখন এটাকে করা ডান। এখন গ্রিন কালারটা দিয়ে করতে হবে আমার চেরির পাতাটা অ্যান্ড ডালটা। এর জন্য আমি কিছু ক্লে নিয়ে নিয়েছি অ্যান্ড এটা আমার ডালের সব কিছু বানানো ডাল। এটা কিউট পাতা বানিয়েছি, এই প্রথম এত সুন্দর পাতা আমি বানিয়েছি ভাই ভাই। অ্যান্ড তারপর এভাবে আমি যে জায়গায় ফুটা করছিলাম ওই জায়গায় ডাল দুটোকে লাগিয়ে দেবো। শক্ত ছিল, একটু বেশি শক্ত ছিল, তাই আমি একটু গ্লু দিয়ে লাগিয়ে নিয়েছিলাম এই ডাল দুটো, কারণ লাগানো যাচ্ছিল না, অনেক শক্ত ছিল। ক্লে অনেক দিন ইউজ করি না, অনেক দিন। অ্যান্ড উপরে একটা ডাল দিয়ে দিলাম অ্যান্ড এ জায়গায় স্টিক গ্লু দিয়ে আমি এটা লাগাইছি। অ্যান্ড দ্বিতীয় অপশনে দেখতেই পারবে আমি পাতা দিয়ে পুরো পুরো চেরিটাকে বানানো শেষ করে দিয়েছি। যারা যারা আমার চ্যানেল এখনই লাইক দাও লাইক দাও অ্যান্ড কমেন্ট করতে ভুলো না। যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। হ্যাঁ, চেরিটা আমার হাত থেকে পড়ে গেল। চেরি আজকের মতন এখানে বাই।